প্রাথমিকে নিয়োগ দুর্নীতি, দিব্যেন্দু অধিকারী ও ভারতী ঘোষদেরও সুপারিশ ছিল, নাম সিবিআইয়ের হাতে। চাকরি প্রার্থীদের নাম সুপারিশ করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারী এবং বিজেপি নেত্রী ভারতী ঘোষ। প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে এমনই একটি নাম তালিকা পেয়েছে সিবিআই। তালিকায় নাম রয়েছে তৃণমূলের শওকত মোল্লা এবং মমতা বালা ঠাকুরেরও। তারা প্রত্যেকেই চাকরি প্রার্থীদের নাম সুপারিশ করেছিলেন বলেই মনে করছে সিবিআই, যদিও তাদের কাউকেই সিবিআই তলব করেনি। প্রসঙ্গত, দু হাজার চোদ্দো সালে প্রাথমিকের পরীক্ষায় দুর্নীতির অভিযোগের ভিত্তিতে দু হাজার বাইশ সাল থেকে তদন্ত করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। যে বছর পরীক্ষা নিয়ে এত বিতর্ক, সেই সময় দিব্যেন্দু এবং ভারতী দুজনের কেউ বিজেপিতে ছিলেন না। পরে তারা বিজেপিতে যোগ দেন। ভারতী বিজেপির টিকিটে লোকসভা এবং বিধানসভা ভোটে প্রার্থীও হয়েছিলেন। গত বছর জুন মাস থেকে বিকাশ ভবনে ওয়্যার হাউসে অভিযান চালিয়েছিল সিবিআই। সেখানে তল্লাশি চালিয়েই ওই নথি উদ্ধার হয়েছিল। সিবিআই সূত্রে খবর, দিব্যেন্দু ভারতীরা যাদের নাম সুপারিশ করেছিলেন নথিতে তাদের নামের তালিকা রয়েছে। ওই তালিকা রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে পাঠানো হয়েছিল।